শেখ হাসিনার বাড়িকে ভাঙ্গা কেন্দ্র করে ছাত্র জনতার ভিতরে পুলিশের যে দাওয়া পাল্টা দেওয়া চলতেছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, কিন্তু তারপরেও দাওয়া পাল্টা দেওয়া কমতেছে না। দাপা দাপায় পুলিশ হতে ছাত্রদের যে দাওয়া পাল্টা দেওয়া হইতেছে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে হলো ছাত্ররা, এদিকে সেনাবাহিনী, এদিকে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার ভিতরে যে দাওয়া পাল্টা দেওয়া হইতেছে পুলিশের সাথে, দাপা দাপা কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হইতেছে। আমরা আপনাদেরকে সেখান থেকে দেখার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল নিয়ে কিন্তু যাইতেছে একজন, যে সবাইকে বলছে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাইকে নিয়ে কিন্তু যাইতেছে, যে মানে কিছুক্ষণ পর পরে আপনার দাওয়া পাল্টা দেওয়া হইতেছে পুলিশের এবং আপনার ছাত্রদের ভিতরে। ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ভাঙ্গা কেন্দ্র করে কিন্তু আপনার এই সকাল থেকে আপনার দাওয়া পাল্টা দেওয়া চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে আপনার কয়েক দফা কিন্তু আপনার দাওয়া পাল্টা দেওয়া হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে কড়াভাবে, কিন্তু তারপর কিন্তু আপনার আসলে এখানে কন্ট্রোল রাখতে পারতেছে না, কারণ কিছুক্ষণ পর পর কিন্তু ইট পাটকেল মারা শুরু হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণ পর পরে আপনার দাওয়া পাল্টা দেওয়া শুরু হয় ছাত্র জনতার ভিতরে আর হলো আপনার পুলিশের ভিতরে। দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে পুলিশ আপনার দাওয়া দিচ্ছে, আর দিয়ে ছাত্র জনতা ইট পাটকেল মারতেছে। আমরা আপনাদেরকে ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে রাখলাম এবং বত্রিশ নাম্বারের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি যে বর্তমান কি অবস্থা চলতেছে।
ওই পাশে
আমি তো হয়ে গেছিলাম ভাই, আমি তো লাস্টে সেনাবাহিনী
তুমি তো এবারে যাইতে পারছো, আমি ঘুরতেই পারি না, মাথার সুতার ঠেললে আমি
না না ওইদিকে যাওয়া যাবে না ভাই, আমি পরে সেনাবাহিনী লাভ দিয়ে উঠে গেছি। আমি আমি লাভ দিয়ে উঠে যাওয়ার ভাই ভিতরে ঢুকে পড়াইছি ভাই।
মরতে লইছে যে অবস্থা, আগেরবার আমি খাইছি না।
আরে বিয়ে
খায় ই খায় আমি পা মারবে।
নিজে বাইসে বাই পরে হচ্ছে কাজ।
তাইলে আমি লাস্টে সিপাই ঢুকে যাই, ওই তো অবৈধ ভাবে সেনাবাহিনী ওই জায়গায় কয় আপনি হরেন না তো হরেন কার
ওই যে ওই জায়গায়
আমার হেলমেটটা ভিতরে, আরে হেলমেটটা ছিলাম
আমি গাড়ি ওদিকে এখন আমি
আমার হেলমেট গাড়ি ফাঁকনি ভিতরে। হ্যাঁ ভালো জায়গা রাখছি, আমি আগে রাখছি বিশ টাকা জানি যাও ভাই।
তার আশ্রয় নাই।
হ্যাঁ সেনাবাহিনী পিছনে আশ্রয় নিছে, সেনাবাহিনী পিছনে যায় আশ্রয় নিছে,
হ্যাঁ, সেনাবাহিনী তো যাবে না, সেনাবাহিনী একসঙ্গে যাবে না।
পারমিশন দেয়নি সেনাবাহিনী, আমার পারমিশন যাবে না জীবনে।
হ্যাঁ, ওরা দেখেন আর্মির মাথায় ওই যে ই আছে, ক্যামেরা আছে, ওরা দেখে যখন অর্ডার দেবে এর আগে ওরা নামবেই না, এই শুধু এনে দাঁড়ায় থাকবে।
হুম
এই পুলিশ না পারবো তখন আজকে
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলতেছে পুলিশের সাথে, কিছুক্ষণ পর পরে দাওয়া পাল্টা দেওয়া হইতেছে। বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙ্গা নিয়ে আপনার সংঘর্ষ হইতেছে দফা দফা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ নাম্বারের বর্তমান পরিস্থিতি এবং দফা দফায় আপনার যে পুলিশের সাথে যেটা হইতেছে, সব ভিডিওটি শেয়ার করে।